নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। নর্থ 24 পরগনার তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে এখানে নিয়োগ হবে। নর্থ 24 পরগনার বিভিন্ন ব্লকগুলোতে এখানে নিয়োগ হবে। আগে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের এক্সামের সিলেবাস একদম সেম ছিল, কিন্তু নতুন যেই নোটিফিকেশান প্রকাশ হয়েছে সেখানে কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকার এক্সামের যে প্যাটার্ন এবং সিলেবাসে কিন্তু চেঞ্জ হয়েছে। এই দুটো পরীক্ষা আগে একই রকমভাবে হতো, এখন এগুলোর সিলেবাস চেঞ্জ হয়েছে, দুটোর আলাদা আলাদা সিলেবাস এখন করা হয়েছে। তো সেই নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কী থাকতে হবে, এজ লিমিট কত কী হতে হবে, পার মান্থ আপনারা কত টাকা স্যালারি এখানে পাবেন, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, সিলেবাস কী থাকবে, সমস্ত বিষয়গুলো নিয়ে বলবো। যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে আইসিডিএস নর্থ 24 পরগনার তরফ থেকে। এখানে icds worker এবং আইসিডিএস সহায়িকা পোস্টে নিয়োগ হবে। 200-র ওপর ভ্যাকেন্সি এখানে রয়েছে। অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কি কোয়ালিফিকেশান থাকতে হবে বলে রাখি। এই পোস্টের জন্য কেবলমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। প্রার্থীদেরকে যে কোনো রেকগনাইজড স্কুল বোর্ড থেকে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। প্রার্থীকে যে কনসার্নড এরিয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন সেই কনসার্নড এরিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। বয়সীমা কত কী হতে হবে বলি। 1 জানুয়ারি 2024 তারিখের মধ্যে জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের ন্যূনতম বয়স হতে পারবে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে 35 বছর পর্যন্ত। কোনো রকমের আবেদন ফিস এখানে পে করতে হবে না। পার মান্থ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের স্যালারি কত কী রয়েছে বলি। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের জন্য পার মান্থ স্যালারি হিসেবে এখানে দেওয়া হবে 8,250 টাকা, আর অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য এখানে পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে 6,300 টাকা। এবার সিলেকশন প্রসেস সম্পর্কে বলি। এই দুটি পোস্টের ক্ষেত্রেই, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, এই দুটি পোস্টের ক্ষেত্রেই প্রার্থীকে 90 মার্কসের রিটেন এক্সামিনেশন দিতে হবে। ভাইভা দিতে হবে 10 মার্কসের, রিটেন এক্সাম হবে 2 ঘন্টার, অর্থাৎ মোট 100 মার্কসের এক্সাম এখানে প্রার্থীকে দিতে হবে। এবার বলি সিলেবাস। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের সিলেবাসটা প্রথমে বলছি। এখানে স্থানীয় ভাষায় 150 শব্দের মধ্যে মাতৃ ও শিশু স্বাস্থ্য বিষয়ক একটি রচনা লিখন আসবে 15 মার্কসের, দশম শ্রেণী মানের। পাটিগণিত আসবে দশম শ্রেণী মানের 20 নম্বর। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান, রাষ্ট্র পুষ্টিনীতি ও টিকাকরণ, 0 থেকে 6 বছরের শিশুর বিষয়ক প্রশ্ন আসবে 15 নম্বরের। ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ, এখান থেকে আসবে 20 নম্বর, দশম শ্রেণী মানের। আর সাধারণ জ্ঞানের প্রশ্ন থেকে থাকবে 20 নম্বর। এবার বলছি অঙ্গনওয়াড়ি হেল্পারের সিলেবাসটা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিষেবা ও জনসচেতনমূলক রচনা লেখা 150 শব্দের মধ্যে অষ্টম শ্রেণী মানের, এখান থেকে আসবে 15 নম্বর। পাটিগণিত থেকে আসবে 20 নম্বর অষ্টম শ্রেণী মানের। নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি থেকে আসবে 15 নম্বর। ইংরেজি ভাষা সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম নবম শ্রেণী মানের, এখান থেকে আসবে 20 নম্বর। এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে 20 নম্বরের। রিটেন এক্সামের টাইম থাকবে 2 ঘন্টা। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। আপনাদেরকে অফিসিয়াল সাইটে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, এরপর নিজের অ্যাকাউন্টটিকে লগ ইন করে প্রপার ডিটেলস সহ ফর্ম ফিল আপ করে আপনাদেরকে ফর্ম সাবমিট করে দিতে হবে। নর্থ 24 পরগনার কোন কোন ব্লকগুলোতে এখানে নিয়োগ হবে বলে রাখি। বনগাঁও, সন্দেশখালী 2, হারুয়া, মিনাখান, হাবড়া 2, বসিরহাট, বরানগর এবং বনগাঁও আরবান, এই ব্লকগুলোতে এখানে নিয়োগ হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। আবেদন আপনারা শুরু করতে পারবেন 25/7/2024 তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ হলো 25/8/2024। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। এখন আপনাদের সামনে স্ক্রিনে যেমন একটা পেজ খুলে গেছে, আমি যেই লিঙ্ক প্রোভাইড করব সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা পেজ খুলে যাবে। এই পেজ থেকে আপনারা সমস্ত কিছু টেক্সট আকারে পড়তে পারবেন। তারপর পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, এই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশানেই আপনারা অনলাইন অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন। সবসময় আমার সব ভিডিও হয়তো ইউটিউবে করে ওঠা সম্ভব হয় না, তাই সমস্ত আপডেটগুলো কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তাই অতি অবশ্যই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। ভিডিওর ডেসক্রিপশানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জয়েন করে রাখুন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.